আর মাত্র হাতে গোনা তিন দিন বাকি সিদ্ধিদাতা গণেশের পুজো। নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আমি আপনাদের সাথে সিয়া সরকার। আর মাত্র হাতে গোনা তিন দিন বাকি গণেশ পুজো এবং সেই গণেশ পুজোকে ঘিরেই কিন্তু চলছে গণেশ পুজো মণ্ডপগুলিতে জোর কদমে প্রস্তুতি। আমরা কিন্তু ইতিমধ্যেই শিলিগুড়ি গণেশ পুজো ওয়েলফেয়ার সোসাইটির গণেশ পুজো মণ্ডপে কিন্তু উপস্থিত রয়েছে এবং এখানকার যে চিত্র তা কিন্তু তুলে ধরবো, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যারা শিল্পীরা রয়েছেন মণ্ডপ তৈরি, তারা কিন্তু জোর কদমে তৈরি করছেন সেই মণ্ডপ। এবং আমরা কিন্তু বিস্তারিত শুনে নেব এই কমিটির যারা সদস্যরা রয়েছেন তাদের থেকে কবে ওপেনিং রয়েছে, কি বিশেষত্ব রয়েছে এবার পুজো মণ্ডপের বিস্তারিত তথ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
আর মাত্র কয়েকদিন বাকি, তারপরে সিদ্ধিদাতা গণেশের পুজো। ইতিমধ্যেই গণেশ পুজোকে ঘিরে শুরু হয়ে গিয়েছে জোর প্রস্তুতি। শেষ পর্যায়ের মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত শিল্পীরা। ঠিক তেমনি শহর শিলিগুড়িতেও বিভিন্ন গণেশ পুজো কমিটি মণ্ডপ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। মঙ্গলবার এমনই ছবি ধরা পড়ল শিলিগুড়ি গণেশ পুজো ওয়েলফেয়ার সোসাইটির পুজো মণ্ডপ তৈরিতে। এবার তাদের এই পুজো আঠারোতম বর্ষে পা দিতে চলেছে এবং এই পুজোর মধ্য দিয়ে শহরবাসীর কাছে তুলে ধরা হবে রাজস্থানের রত্নাগিরি টেম্পল। এদিন পুজো কমিটির সদস্যরা জানান, প্রত্যেক বছরের মতো ধুমধাম করে এবারও পালিত হবে গণেশ পুজো। মূলত ছয় আগস্ট থেকে ছয়ই আগস্ট সন্ধ্যে ছটায় শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেবের হাত ধরে শুভ উদ্বোধন হবে পুজো মণ্ডপের। এছাড়া উদ্যোক্তারা জানান, এবার প্রায় মোটা অঙ্কের টাকার বাজেটের পুজো করছেন তারা। প্রায় এক মাস ধরে এই পুজো মণ্ডপ তৈরির কাজ চলছে। মোট পঞ্চাশ জন শিল্পী মিলে তৈরি করছেন এই মণ্ডপ। এছাড়াও এবার আলোকসজ্জাও থাকছে চোখ ধাঁধানো। অপরদিকে মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে দুর্গাপুর থেকে বিশেষ গণেশ মূর্তি নিয়ে আসা হয়েছে। পাশাপাশি সামাজিক উদ্যোগ থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন থাকছে। এছাড়াও প্রত্যেক দিন বিশেষ ভোগের ব্যবস্থা থাকছে, এমনকি প্রত্যেক বছরের মতো বিসর্জনও থাকছে বিশেষ চমক, যা এখনই উন্মোচন করতে নারাজ পুজো উদ্যোক্তারা। সব মিলিয়ে বলাই যেতে পারে এবারও নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ীদের এই গণেশ পুজো।
আমাদের এই পূজাটা শিলিগুড়ির সবচেয়ে প্রাচীন পুজো, সবচেয়ে পুরোনো পুজো এটাই। আমরা যখন এই শিলিগুড়িতে এই পুজো স্টার্ট করি তখন কোনো পুজো ছিল না, কিন্তু আমাদের এই পুজো বলতে পারেন প্রত্যেকবারই আমরা নতুনত্ব কিছু করে থাকি। এবছরে আমাদের চমক আছে, প্যান্ডেলে আছে, ঠাকুরে আছে। প্যান্ডেল আমাদের এটা হচ্ছে মহারাষ্ট্রের আপনার মন্দির, একটা গণেশ বাবারই মন্দির, ওই ওরই আদলে একদম সেম টু সেম আমরা বানানোর চেষ্টা করছি। হয়তো হয়ে যাবে সেম টু সেম, একটু তো উনিশ বিশ থাকেই, কিন্তু ঠাকুরে আমাদের এবার একদম নতুনত্ব এসছে। আমরা প্রত্যেকবার যেভাবে ঠাকুর বানাই, এবার আমাদের ঠাকুরটা একদমই আলাদা চলে। ঠাকুর আমাদের দুর্গাপুর থেকে এসছে।
আর লাইটিং কি থাকছে?
লাইটিং আমাদের এবার রাস্তায় যে লাইটটা লাগাচ্ছে এটাও নতুনত্ব একটা লাইট হবে, ছ পিস লাগবে এটা লাইট বাইরে।
বাইরে থেকে? আর কততম বর্ষ এবার?
এবার আমাদের আঠারোতম পুজো, সতেরোতম শেষে আঠারোতমতে করেছি।
পুজোর ওপেনিং কবে রয়েছে?
পুজোর ওপেনিং রয়েছে আপনার ছ তারিখ সন্ধ্যা সাতটায়, সাত তারিখ থেকে পুজো স্টার্ট, চোদ্দো তারিখ আমাদের বাঁচা।
বিশেষ কোনো অতিথি?
বিশেষ বলতে দেখুন, আমাদের শহরে সবাইকেই আমরা ইনভাইট করি। গৌতম দা হয়তো ওপেনিং করবে। হ্যাঁ
পুজো চলাকালীন কোনো সামাজিক উদ্যোগ বা
হ্যাঁ সামাজিক উদ্যোগ আমাদের প্রত্যেকবারই থাকে, সেটা হচ্ছে ব্লাড ডোনেট ক্যাম্প হবে, আই ক্যাম্প হবে এবং ফিজিশিয়াল ক্যাম্প হবে, এবং আমরা দুস্থ স্টুডেন্টদের জন্য যে আর্থিক সাহায্য করে থাকি সেটাও থাকে।
আর ভান্ডারা বা প্রসাদের
ভান্ডারে তো প্রসাদ, আমার বাবার প্রসাদ আমরা ডেলি বিতরণ করি। দুপুর আড়াইটার থেকে প্রসাদ বিতরণ শুরু হয় সন্ধ্যা ছটা অবধি। তারপরে আমাদের বাবার যে প্রসাদ হয় বুদিয়া, সেই বুদিয়াটা আমরা লোককে দিতে।
কতদিন ধরে এই মণ্ডপ তৈরি হচ্ছে?
আমাদের মণ্ডপ পূজা চলছে এক মাস ধরে কাজ চলছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলছে।
কতজন শিল্পীরা রয়েছে?
হ্যাঁ, আর টোটাল শিল্পী রয়েছে পঞ্চাশ জন।
কতজন শিল্পীরা রয়েছে? আচ্ছা, এই পুজো উপলক্ষে প্রত্যেকেই দেখা যায় প্রত্যেক বছর যে বিসর্জনে একটা আলাদাই চমক থাকে, এবার কি রয়েছে?
এবারও আমাদের একটু আলাদাই চমক হবে, তবে এখন আমি বলতে পারছি না, কারণ আমার কালকে সব ইভেন্ট ম্যানেজমেন্টদের সঙ্গে কালকে মিটিং আছে, তাদের সঙ্গে বসে আমি বলতে পারবো যে কী করছি এবার।
আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম এই শিলিগুড়ি গণেশ পুজো ওয়েলফেয়ার সোসাইটির যে গণেশ মণ্ডপের যে প্রস্তুতি তা, এবং তার পাশাপাশি এই কমিটির সদস্যদের সাথেও কিন্তু কথা বলে নিলাম এবং তার পাশাপাশি কিন্তু তারা আমরা কিন্তু জানলাম যে এই মণ্ডপের শুভ উদ্বোধন রয়েছে ছয়ই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে এবং এই বিশেষ অতিথি হিসেবে কিন্তু ওপেনিংয়ে থাকছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং তার পাশাপাশি তারা কিন্তু এও জানাচ্ছেন যে তারা এই পুজো মণ্ডপের থিম কিন্তু রেখেছে গণেশ একটি মন্দির, তা হলো রত্নাগিরি মন্দির। এবং তার পাশাপাশি কিন্তু বলে রাখি শহর শিলিগুড়িবাসী, শুধু শহর শিলিগুড়িবাসী নয়, নর্থ বেঙ্গলের সকলে কিন্তু এই পুজোতে কিন্তু দেখতে আসে, কারণ এই পুজোর অপেক্ষায় কিন্তু সকলে বসে থাকে। কারণ এই পুজোর বিশেষ চমক শুভ উদ্বোধন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত কিন্তু তারা এই পুজোর মধ্য দিয়ে কিন্তু চমক দিতেই থাকে এবং তারা কিন্তু সদ্য তারা কিন্তু সমাজ সেবামূলকই কিন্তু কাজ করছেন এই পুজোর মাধ্যমে। এবং শুধু সামাজিকমূলক না, তারা প্রত্যেক পুজো চলাকালীন ভান্ডারেরও কিন্তু আয়োজন থাকছে, তারা কিন্তু এই বলেই বলছেন। এবং বলা চলে সব শেষে কিন্তু বলা চলে শহর শিলিগুড়ির এই মণ্ডপ নজর কাটতে চলেছে। আমরা কিন্তু এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে সেই আপডেট নিয়ে যুক্ত ছিলাম, আবারও যুক্ত হব নানান আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ডিজিটাল বাংলা ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি শ্রেয়া সরকার। নমস্কার।